দুধ আনতে গিয়েছি, আর প্রচুর জামা কাপড় আছে, অনেক জামা কাপড় ছোট হয়ে গেছে, অনেক গরিব বাচ্চাদেরও জামা কাপড় আমি দিয়ে দিয়েছি।
হুম। হুম, ঠিক বলেছ।
এটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে। মার যে বাবা আছে সে মারা গেছে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো ছেলে ল্যাপটপ দেখছে, আর দেখো আমার মা কেমন কেমন করছে। Can I have a cookies, দেখো চলছে। বাবা
আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা। দেখো ঠান্ডা ঠেলে আমার গায়ের মধ্যে পিম্পলস হয়ে গেছে।
প্রচুর ঠান্ডা।
তোমার হয়নি?
পিম্পল সারা গালের মধ্যে তোমার পিম্পলস, আমার তো একটাও পিম্পলস নেই।
ও দিনে দিনে বুড়া হয়ে যাচ্ছে, ওর স্কিন একদম নষ্ট হয়ে গেছে, আর আমারটা দিন দিন ভালো হচ্ছে। দেখো
Look at my, একদমই না, মিথ্যা কথা বলে, একদম মিথ্যা কথা।
তুমি কাঁদলে কেন?
হ্যাঁ মানে
বলতে
no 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 no.
তো দেখো আমি আর আমার ছেলে এখন বসে বসে ল্যাপটপ দেখছি, কারণ কি বলবো, এতক্ষণ ছেলেকে একটু পড়াশোনা করালাম। এই যে বইয়ের ব্যাগ এখন এই জায়গায় আছে, দেখো ওই যে বই ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, কারণ ও ঘুমিয়েছিল, কারণ আজকে সারাদিন ঘুমায়নি।
হুম
তো সারাদিন ঘুমায়নি, সন্ধ্যা লাগতে লাগতে ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠলো, একটু পড়াশোনা করলো। তো এখন ওর ঘুমটা ছাড়ানোর জন্য আমি একটু ল্যাপটপ দিয়েছি ওকে, তারপরে আবার খাওয়া দাওয়া আছে, কারণ 8টা কিন্তু বেজে গেছে অলরেডি।
হুম, এখন আবার টিভি দেখছে।
তো ওকে কিন্তু 8টা দিয়েই খাওয়াই। আর রাত্রেবেলা এত দেরি করে ঘুমাচ্ছি আমরা, একদম সকালবেলা 10টার দিকে ঘুম থেকে উঠে পড়ছি।
হুম, ঘুম টুম কিচ্ছু হচ্ছে না।
কি বলবো, সারা রাত্রি ঘুমাচ্ছি, আবার গল্প করছি, ভোরবেলা আবার বাইরে বেরোচ্ছি, বেরিয়ে একবারে শুচ্ছি। একেবারে কুয়াশা এত পড়েছে, ঘরের মধ্যে কোনো আলো আসে না, ভাবি এখনো সকালই হয়নি, ভোরই হয়েছে। পরে দেখি একবার ঘুম থেকে উঠে দেখি 10টা বেজে গিয়েছে। তখন রান্না করবো নাকি ছেলেকে খাওয়াবো কোনো কিছু টের ঠের পাই না, তাড়াহুড়ো করে যা পারি সব কিছু রান্না টান্না করি। তো তোমাদের সাথে এখন মানে কি বলবো, কোনো ব্লগ শেয়ারই করতে পারছি না, সারাদিন টুকটাক যেটুকু পারছি সেটুকুই দেখাচ্ছি।
হুম
তো রাত্রেবেলা দেখো ব্লগ করতে হচ্ছে, কারণ তোমাদের সাথে কথা না বললে তো সারাদিন ভালো লাগে না আমার। তো দেখো তার জন্য কিন্তু রাত্রেবেলা এখন ব্লগিং করছি। তো তোমরা প্লিজ, মানে বাচ্চা আমার ছেলেও এতটা দুষ্টু হয়ে গেছে, সারাদিন ছেলেকে নিয়ে আর সময় হয় না, তো কি বলবো।
হুম, টাইমই হয় না। হুম
আর ও তো 10টার দিকে অফিস চলে যায়, আবার কোনো কোনো দিন রান্নাবাড়ি করতে একটু লেট হয়, তো 11টার দিকে যায়, প্রচুর বকাবকি দেয় ওকে।
হুম,
তো আসার সময় অনেক দেরি করে আসে।
দেখো ল্যাপটপ চলছে, ছেলে দেখছে।
তো সারাদিন শাশুড়ি মায়ের কাছে ছিল, তোমরা তো জানোই যে দুবেলা রান্না করতে হয়, তারপরে শাশুড়ি মা রাত্রেবেলা একটু ভাত টাত যদি করে শ্বশুরমশাই খায়, তো আমরা তো রাত্রেবেলা কোনো কিছু খাই না ভাত টাত। তো যদি কোনো দিন মাঝে মাঝে খাই, তোমরা তো দেখলে যে আমাদের চ্যানেলে কিন্তু ব্লগ তোমরা দেখেইছো অলরেডি যে আমরা পৌষ পার্বণের পিঠে ভেজেছিলাম, তো আমার শাশুড়ি মা ভেজেছে, আমি তো আর ছেলে নিয়ে পারি না। তো আবার বাড়িতে যাব কালকে। তো একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে। তো আমার বাবার, আমার মার যে বাবা আছে সে মারা গেছে, তোমরা কালকে যদি আমি বাড়িতে যেতে পারি অবশ্যই তোমাদের দেখাবো যে আমার দাদু মারা গেছে।
দেখো ছেলে হাইটে।
তো শ্রাদ্ধের ব্লগ অবশ্যই তোমরা দেখতে পারবে।
শ্রাদ্ধের ব্লগ।
আর খুবই কষ্টের মধ্যে আছে মা। তো মা আজকে আমাকে যেতে বলেছে, কিন্তু আমি ঠান্ডার জন্য যেতে পারিনি।
প্রচণ্ড ছেলে মেয়ে হয়ই না।
যদি মানে কি বলবো, এতটা ঠান্ডা পড়েছে আমাদের দিকে, যদি সম্ভব হয় কালকে আমি অবশ্যই যাব।
একদমই না।
আর তোমাদের সাথে ব্লগটা অবশ্যই কন্টিনিউ শেয়ার করতে থাকবো।
শেয়ার করবো।
তো এই দেখো যে ছেলে হ্যাচি দিয়ে দিল। তো আজকে কিন্তু ছেলেকে স্নান করাইনি, আমি স্নান করেছি, ছেলেকে করাইনি। ছেলের কোনো মানে ভিতরে খালি ড্রেসগুলো চেঞ্জ করে দিয়েছি। আর তোমরা তো জানোই মানে এই যে জামা কাপড় এখনও ঘরের মধ্যে শুকোতে দিয়েছি, দেখো জামা কাপড় শুকোতে দিয়েছি, দেখ সব ভেজা কিন্তু।
দেখো কত জামা কাপড়। এই দেখো সব জামা কাপড় একটাও শুকায়নি।
তো তোমরা তো জানোই যে বাচ্চা কাচ্চা জামা কাপড় প্রত্যেকদিন ধুতে হয়, না ধুলে ভালো লাগে না। তো এইভাবেই মানে ছেলের আজকে খালি ভিতরেরগুলো চেঞ্জ করে দিয়েছি।
একদম। হুম
উপরের একটা যে এটা ছিল, এটা একটু মোটা ছিল, তো এটা ওকে পরিয়ে রেখেছি। ভাবলাম সব কিছু যদি ধুয়ে দিই তাহলে তো একটা পরতে হবে।
হুম হুম
তো ঘরের ভালো জামা কাপড় সেসব তো আর পরালে হবে না, কারণ অনেক বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আছে সামনে, আমাদের বিয়ে আছে একটা, ওই বিয়েতে যেতে হবে। ওর প্রচুর জামা কাপড় আছে, অনেক জামা কাপড় ছোটো হয়ে গেছে, অনেক গরিব বাচ্চাদেরও জামা কাপড় আমি দিয়ে দিয়েছি।
হুম, ঠিক বলেছ।
তো আরও অনেকগুলো জমা হয়েছে। আমি ভেবেছি যদি কোনো গরিব লোক আসে আমি অবশ্যই আমার ছেলে জামা কাপড় দিয়ে দিব, তো তারাও পরে একটু ভালো পাবে, বলতে তার যাদের জামা কাপড় নেই এখনও এরকম লোক অনেক আছে।
আমাদের এদিকে তো অনেক।
তো তোমরা তো জানোই যে বাচ্চার জামা কাপড় অত মানে কয়েকদিন করে পরে তারপরে তো সব ছোটোই হয়ে যায়। তো ওইরকম জামা কাপড় অনেক আছে, সেসব দিব গরিব মানুষ আসলে।
হুম
তো যদি চায় তো আমি জোর করে দিব না, কারণ আমার জোর করে দেওয়ার কোনো দরকার নেই।
হুম
তো যদি চাই অবশ্যই দিয়ে দিব। আর দেখো এই যে ছেলে নিয়ে কিন্তু এইভাবে আমার দিন কাটছে, কি বলবো। আর বরমশাই তো সারাদিন অফিসে থাকছে একদম আরামে।
হুম
আর বাড়ি থেকে আমি পুরো কাম, মানে আমার ছেলে আমাকে এতটা জ্বালাচ্ছে আমি কি বলবো।
এই যে ছেলের সামনে একদম বলবা না।
আর ছেলে, আজকে আমি ছেলেকে নিয়ে গেছিলাম সেন্টারে, কি বলবো, সেন্টার থেকে আসার পথে আমি গিয়েছিলাম, আমাদের তো ছেলের জন্য দুধ রোজ নেই, তো সেই বাড়ি থেকে দুধ আনতে গিয়েছি।
হুম
আসার পথে ছেলে আমার দেখো চুল একদম টেনে যেগুলো ছিলে দিয়েছে।
হুম।
তো এইসব করতে গিয়ে ছেলেকে আজকে প্রচুর মানে মেরেছিলাম আমি, খুবই দুষ্টুমি করতেছিল, কি বলবো আর বলার কোনো ভাষা নেই।
বাবান কি করা? দেখো কেমন করে রয়েছে।
তো আর নিজের একটু যত্ন করতে পারছি না। তোমরা দেখো এই যে গালের মধ্যে গোটা হয়ে গেছে, আর মাথার চুলগুলো কিরকম লাল লাল হয়ে গেছে। তো বাড়িতে গেলে একটু চুলের ট্রিটমেন্ট করব, তো তোমরা দেখতেই পাবে আমি কি কি করি বাড়িতে গেলে। তো আমি কয়েকদিন আগে বাড়ি থেকে আসলাম, তো আমি ভাবিই নি যে এইভাবে আমার দাদু চলে যাবে। তো আমার খুবই খারাপ লাগছিল। তো দাদু 3-4 দিন হলো, 3-4 দিন বলতে আজকে 3 দিন হলো, কালকে 4 দিন।
হুম
তোমরা তো জানোই যে মেয়েরা 4 দিনেই চাদ্দ শান্তি করে, সব কিছু করে।
হুম।
তো আমার মার খুবই খারাপ লাগতেছিল, আমি পাশে থাকলে খুবই ভালো লাগতো, কারণ প্রত্যেকদিন মা ফোন করে, প্রত্যেকদিন ফোন করে কান্না করে, কারণ মার বাবা মারা গেছে, আমারও মা দরকার। কারণ আমি কি বলবো, আমারও খুব খারাপ লাগে।
আমারও।
তোমারও খারাপ লাগে?
প্রচণ্ড অনেক খারাপ লাগে।
তোমার কই খারাপ লাগে? তোমার খারাপ লাগলে তুমি
কোথায় আসছি? আর হাসছে না রে।
তো আমার দাদু কিন্তু খুবই ভালো ছিল, আর ওর সাথে অনেকই আর কি করতো। তো আমরা যখন প্রেম করেছিলাম তখনও কিন্তু দাদু ওর সাথে দেখা করতো, তাই না? তো আমরা যখন প্রেম করে, আমাদের তো লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে।
অনেক দেখা হয়েছে।
তো তোমরা যদি দেখতে সবাই যে আমরা যে টাইমে প্রেম করতাম সেই টাইমগুলো যদি দেখতে, তখন যদি আমরা ব্লগ বানাতাম এতদিন অনেক হয়তো হয়ে যেতাম, কিন্তু সাপোর্ট করতে তোমরা <clears throat> সেটা সম্ভব হয়নি।
সাপোর্টার হয়ে যেতাম। তো অবশ্যই এখন সাপোর্ট করো।
কারণ আগে প্রচুর মানে কি বলবো এতটাই লজ্জা পেতাম ক্যামেরার সামনে আসতে, মানে অনেক লোকজন, গ্রামের লোকজন, তোমরা জানোই যে আমাদের গ্রামে বাড়ি, গ্রামের লোকজনের এক একজনের কথা এক এক রকম কিন্তু হয়।
রেস্ট্রিকশন ছিল অনেক কিছু।
তো সেসবের জন্য আর আমরা ভিডিও করিনি। তো একদিন ভাবলাম দুইজনে যে মানুষকে পাত্তা দেওয়ার থেকে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। আর তো বাচ্চা হয়েছে, তো ছেলের মুখের দিকে তাকিয়ে ভাবলাম কোনো কিছু তো একটা করতে হবে জীবনে, তো এইটুকুই।
তোমাদেরকে লাইফস্টাইল ব্লগগুলো এখন শেয়ার করছি, যাতে তোমাদেরকে ভালো লাগে।
হ্যাঁ, তো দেখো আমাদের ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কীরকম ব্লগ দেখতে চাও সেটাও জানাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
আর ফেসবুক থেকে যদি দেখো, আর ফেসবুক থেকে যদি দেখো লাইক করে দিও।
আর ফেসবুক পেজে আছে আমাদের ব্লগ আছে অনেক, তোমরা ফলো করে নিও। টাটা
আজকে মতো এটুকুই ছিল, টাটা। এবং টাটা বলা। ছেলেও কিন্তু ব্লগ করবে অনেক।
টাটা। দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে একদম ভন্দা হয়ে গেছে।